আইনে haor পাড়ের কথা বলা হলেও বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের জন্য নির্ধারণ করা হয়েছে গভীর হাওরাঞ্চল। সরকারি উঁচু পতিত জমির বিপরীতে দেখার হাওরের গভীরে স্থাপনা নির্মাণের উদ্যোগে জীববৈচিত্র্য, কৃষি, মৎস্য উৎপাদন সহ পরিবেশ প্রতিবেশ বিপন্নের ঝুঁকি দেখা দিয়েছে। প্রাণ প্রকৃতি ও হাজারো মানুষের জীবিকা রক্ষায় হাওরের বাইরে Sunamganj বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস নির্মাণের দাবি স্থানীয়দের। জাহাঙ্গীর আলমের তথ্য ও ভিডিও চিত্রে মোশাহিদ রনির রিপোর্ট।
বিস্তৃত নয়নাভিরাম চোখ জোড়ানো ক্যানভাস। Sunamganj এর দেখার haor বছরের ৭ মাসই থাকে জলমগ্ন। এখানকারই ১২৫ একর জায়গা ভরাট করে চলছে Sunamganj বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস নির্মাণের তোড়জোড়। বিশ্ববিদ্যালয়ের আইনে দেখার haor পাড়ে উল্লেখ করা থাকলেও পারিপার্শ্বিক ও পরিবেশগত ঝুঁকি আমলে না নিয়ে গভীর হাওরে স্থাপনা নির্মাণ নিয়ে চলছে সমালোচনা।
প্রায় হাওরের 30-40% ভূমি দখল করে তারপর হইলো এটা করতে হবে। ফলে সেই জায়গা থেকে এই জিনিসটা একটা haor আমাদের জীববৈচিত্র্যের একটা গুরুত্বপূর্ণ জায়গা, ফলে সেই জায়গা কোনোভাবে নষ্ট হোক আমরা চাই না।
যেখানে পরিবেশের এবং প্রাকৃতিক সম্পদের বা হাওরের পানির কোনো ক্ষতি না হয়, সেই জন্য নির্দিষ্ট জায়গা বাছাই করে সেখানে বিশ্ববিদ্যালয় স্থাপনের জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
এখানে স্থান সংকুলানের অভাব এইসব দেখানো হয়েছে, আসলে কথাটা ঠিক না। আজকে এই Sunamganj এর মানুষ এই নিয়ে সোচ্চার হয়েছে এবং এখানে স্থানও খুঁজে বের করা গেছে।
বাস্তুতন্ত্র ও অজস্র মানুষের জীবিকা রক্ষায় দেখার হাওরের পরিবর্তে Sunamganj সদর উপজেলার উঁচু সরকারি পতিত জমিতে বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নির্মাণের দাবিতে চলছে নানা কর্মসূচি।
সরকারের খাস জায়গা বলে যে তিন তিন খাস জায়গা আছে, কোনো জায়গা সরকারকে কিনতে হবে না, এই জায়গায় সরকার নিয়ে আসতে পারে।
বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের এক সদস্যের কাছে জানতে চাইলে এ বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানান।
আমি ওই ডিভিশনের দায়িত্বপ্রাপ্ত না, যার জন্য আসলে আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করতে পারছি না আর কি।
কৃষি, মাছ, জলজ প্রাণ তথা হাওরের পরিবেশ প্রতিবেশ রক্ষায় দেখার হাওরের গভীরে ভরাট করে স্থাপনা নির্মাণ বন্ধের বিকল্প নেই বলছেন বিশেষজ্ঞরা। মোশাহিদ রনি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.